নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইজা এর অর্থ যদি, যদি এর আরবি হলো ইজা। আসান এর অর্থ কারণ। আমরা যখন বলি কারণ বা কারণটা কি, আরবিতে বলতে হবে আসান। আসান এর অর্থ কারণ। গলদ এর অর্থ ভুল। আমরা যখন ভুল বা হয় না এই কথা বলি, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। হাদিকা এর অর্থ বাগান। বাগান এর আরবি হলো হাদিকা। হাদিকা এর অর্থ বাগান। ইসমা এর অর্থ শুনো। শুনো এর আরবি হলো ইসমা। ইসমা এর অর্থ শুনো। তাগিল এর অর্থ ভারী। ভারী এর আরবি হলো তাগিল। আমরা যখন বলি এটা ভারী বা ওজন, আরবিতে বলতে হবে তাগিল এর অর্থ ভারী। খাল্লি এর অর্থ রাখো। রাখো এর আরবি হলো খাল্লি। খাল্লি অর্থ রাখো। রাকিব এর অর্থ রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব। রাকিব অর্থ রাখুন। কারিম অর্থ ভদ্র। ভদ্র এর আরবি হলো কারিম। কারিম অর্থ ভদ্র। ফুলুস অর্থ টাকা। টাকা এর আরবি হলো ফুলুস। ফুলুস এর অর্থ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।